কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আজকের দিনটা অনেক সুন্দর, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই ভাবলাম একটু বাগান দিয়ে ঘুরে আসি। তাই এলাম একটু বাগানে ঘোরার জন্য। যাই হোক, আইসে সেটা খুবই ভালো লাগলো, কিন্তু মানুষ নাই, একা একাই আসলাম। একা একাই মানে ঘোরাঘুরি সবচেয়ে ভালো লাগে। দেখেন জায়গাটা কত সুন্দর, দেখে ভালোই লাগলো, তাই ভিডিও টিডিও করলাম, ছবিও উঠাইলাম কয়েকটা একা একাই। যাই হোক, বাগানের ফিলটাই অন্যরকম, তাই বললে একা একাই ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ। দেখেন এই সাইডটা খুবই সুন্দর লাগতেছে। আর আজকে ওয়েদারটাও অনেক ভালো, মানে বৃষ্টিও নাই, আবার মনে করেন যে ইয়েও নাই, রৌদ্রও নাই বেশি। এই লেগা একা একাই ঘুরতে আসলাম আজকে।
যাই হোক, একা একা ঘোরার একটা মজাই আলাদা, তাই সবসময় চাই যে একা একাই ঘুরতে। আর যেদিকেই চোখ যায় খালি সবুজ আর সবুজ। আর বৃষ্টির ওয়েদারটার কারণে কিছুক্ষণ আগে সকালবেলা বৃষ্টি হয়ে গেছে, তো তাই ওয়েদারটা অনেক সুন্দর। তাই ভাবলাম যে একা একাই যতটুকু পারি ঘুরে ঘুরে দেখি। যাই হোক, আমার কাছে ভালোই লাগছে। যাই হোক, আপনাদের কার কাছে কীরকম লাগছে অবশ্যই। আর এই সময়টা একাই ঘুরতে ভালো লাগে, তাই আর কারোকে বলি নাই আসার জন্য, একা একাই ঘুরতেছি। একা ঘোরার একটা মজা আছে যে একা একা হাঁটতে হাঁটতে যতটুকু পারি ততটুকু দেখলাম, কোনো ইয়ে নাই। তাই মনে করেন যে কাউকে বলিও নাই আর কাউকে আনিও নাই। যাই হোক, যদি কোনো সময় শ্রীমঙ্গল আসেন তো অবশ্যই দেখে যাবেন। চাই।
এই সময়টায় আসলে বাগানে ঘোরাটা খুব ভালোই লাগে। এখন সব পাতা নতুন পাতা দিছে তো, তাই দেখতে সুন্দর লাগে। যেদিকে চোখ যায় খালি সবুজ আর সবুজ।
অনেকক্ষণ ভিতরে থাকলাম চা বাগানের ভিতরে, এখন একটু রাস্তার দিকে হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে এগিয়ে যাই, সামনের দিকে দেখে গিয়ে আর কি কি দেখতে পারি। তাই বলে সামনে দিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনে। যাই হোক, ভালোই লাগে, যেদিকেই যাই সেদিকেই সবুজ আর সবুজ।
যাই হোক, চা বাগান ঘুরতে ঘুরতে একটু রাবার বাগানের দিকে চলে এলাম। এইসব জায়গাটি আসলে অনেক সুন্দর লাগে। আর এই সময় পর্যটক শ্রীমঙ্গল অনেক পর্যটক আসে। দেখেন জায়গাটা কত সুন্দর, ভালোই লাগলো। একা একা আইছি, তারপরে মনে হয় যে যতটুকু পারি ঘুরে গেলে দেখে গেলাম। বাসায় বসে দেখে তো আর ভালো লাগে না, তাই আসলাম। আইসা কই যে দেখি এদিকে ভিডিও টিডিও করি। দেখেন জায়গাটি অনেক সুন্দর। যাই হোক, কার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে, রাবার বাগান অনেক সুন্দর লাগে দেখতে, এক সারিভাবে গাছ। যাই হোক, একা একা অনেক সময় এই জায়গাটা কাটাইলাম, ভালোই লাগলো, জায়গাটা অনেক সুন্দরই লাগলো। তাই এখন বাসায় যাওয়ার পালা। ঘুরলাম তো অনেক সময়, প্রায় ঘন্টা 2 ঘন্টার মতো ঘোরাঘুরি করলাম। এখন বাসায় চলে যাই। চা বাগান থেকে আমার এই জায়গাটাই অনেক সুন্দর লাগছে, আমার কাছে ভালো লাগছে। চা বাগানও আছে, রাবার বাগানও আছে। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর লাগলো।
আর বাগানের উপর থেকে যে রাস্তার যে ভিউটা অনেক সুন্দর লাগছিল, তাই এই জায়গায় ভিডিও করলাম। আর এখানে গাছ কাটতেছে বাগানের, তাই দেখতেছি আর দেখতেছি। যাই হোক, অনেক সময় কাটাইলাম, ভালোই লাগলো। এখন আস্তে আস্তে বাসার দিকে চলে যাওয়া। আর যে ভিউটা না, সেটা বলার মতো না। যদি কখনো আসেন অবশ্যই এদিকে একটু ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করি। আজকে ঘুরতে এসে বুঝতে পারলাম যে শ্রীমঙ্গলকে কেন চায়ের রাজধানী বলা হয়। ভাই বিশ্বাস করেন, যতটুকু সময় কাটাইলাম আমার মনে চায় নাই যে একটু একটু হলো যে না বাসার দিকে চলে যাই। তাই অনেকক্ষণ ধরে ভিডিও করলাম আর অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম। যাই হোক, আসবেন, এসে দেখে যাবেন, মনে হয় যে না শ্রীমঙ্গল আসলে ভালোই লাগবে আপনাদের।